বন্ধুরা, আমরা এখন একটা সুন্দর একটা পিকনিক স্পটের সন্ধান পেয়েছি। দেখুন লেখা আছে চকের ভেড়ি মৎস্যজীবী সমবায় লিমিটেড। এটা কলকাতার একদম খুবই কাছে এবং খুব সহজেই আপনারা এখানে পৌঁছতে পারবেন। এটা হচ্ছে সল্টলেক সেক্টর 5 যে IT hub আছে আমাদের কলকাতায়, তার থেকে মাত্র 3.5 কিলোমিটার দূরে। সামনেই আপনারা দেখতে পাচ্ছেন একটা সুন্দর মনোরম পরিবেশ এবং এই জায়গাটা সাধারণত গাড়ি পার্কিংয়ের জন্যই ব্যবহার করা হয়। দেখুন অনেক গাড়ি এখানে দাঁড়িয়ে আছে এবং তার পাশেই দেখুন একটা সুন্দর একটা ওয়াটার বডি এবং একটা সুন্দর একটা উপভোগ্য একটা পিকনিক স্পট আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এখানে আপনারা বসে অনায়াসেই সবাই মিলে একটা বনভোজনের যে আনন্দ সেটা উপভোগ করতে পারেন। তা দেখুন সুন্দর এখানে নৌকাও রাখা আছে, আপনারা চাইলে বোটিংও করতে পারবেন, কিন্তু তার জন্য একটা নির্দিষ্ট সময় আছে। দেখুন সুন্দর একটা বাগান, চারিদিকে বিভিন্ন রকমের গাছ লাগানো রয়েছে। আমি আপনাদেরকে চারিদিকটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। সুন্দর একটা পরিবেশ, দেখুন অনেকেই দাঁড়িয়ে আছে। আর আজকের একটা রোদ ঝলমলে আবহাওয়াও ছিল। এই যে দেখছেন একটা বাগান, বাগানের মাঝখান দিয়ে সুন্দর একটা ঘাসের হাঁটা রাস্তা, তার পাশে দেখুন বিভিন্ন রকমের গাছ লাগানো রয়েছে, বিভিন্ন ফুলের গাছ, বিভিন্ন ফলের গাছও লাগানো আছে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর আমরা এগিয়ে চলেছি ঘাসের ওপর দিয়ে সুন্দরভাবে তৈরি করা। দেখুন মাঝখানে একটা সুন্দর রাস্তা, দুপাশ দিয়ে বিভিন্ন রকমের গাছ। আপনাদের মনে একটা অন্যরকম একটা শান্তি পাবেন আপনারা এখানে এলে। দেখুন আসলে এই জায়গাটায় মানে একটাই জায়গা, কিন্তু তার বিভিন্ন দিকে বিভিন্ন রকমের স্পট, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর মার্কিং করা হয়েছে, যাতে একসঙ্গে অনেকজন আলাদা আলাদা পার্টি এলে একসঙ্গে যাতে বনভোজনের আনন্দ এখানে উপভোগ করতে পারে। দেখুন এটা 2 নম্বর স্পট, এটা দেখুন 3 নম্বর স্পট, এটা হচ্ছে নারকেল বাগান। এখানেও অনেকেই আসেন এবং সাধারণত এগুলো এক একটা স্পট বিভিন্ন পার্টিকে ভাড়া দেওয়া হয় বনভোজনের উদ্দেশ্যে। দেখুন কচুরিপানায় ভরে গেছে এই জায়গাটা, সুন্দর একটা পরিবেশ। দূরে দেখতে পাচ্ছেন সল্টলেক সেক্টর 5, মাত্র 3.5 কিলোমিটার দূর এখান থেকে। নারকেল বাগান দেখুন, সুন্দর একটা মাটির রাস্তা, সুন্দর। আপনারা সামনে দেখছেন গাছ রয়েছে। সাধারণত এটাকে নারকেল বাগান হিসাবে বলা হয়েছে, কারণ এখানে নারকেল গাছের সংখ্যাই বেশি। সুন্দর একটা পরিবেশ। দূরে আপনারা দেখতে পাচ্ছেন সল্টলেক সেক্টর 5 এর বিভিন্ন রকম অফিস, বড় বড় হাই রাইজ বিল্ডিং। সেই নারকেল বাগানের মধ্যে দিয়ে আমরা হেঁটে চলেছি। আজ রোদ ঝলমলে আবহাওয়াও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, দেখছেন এখানে সারাদিন বসে থাকলেও আপনাদের মানে কি বলবো যে মনের শান্তি মিটবে না, মনে হবে সারাদিন এখানে বসে থাকি। সুন্দর একটা মনোরম শান্ত পরিবেশ, চারিদিকে শুধু জল। আর আমাদের কলকাতা এখন জল বনভোজনের পিকনিক স্পটে জল পাওয়া একটা খুব দুর্লভ ব্যাপার হয়ে গেছে কলকাতার বুকে। আপনারা দেখছেন, এটা হচ্ছে এখানে লেখা আছে বিনা অনুমতিতে সমিতির কাছে হাত দেওয়া এবং ফুল তোলা নিষিদ্ধ। বিনা অনুমতিতে ফুল তুললে 500 টাকা জরিমানাও করা হতে পারে। তা এই ব্যাপারটা আপনারা খেয়াল রাখবেন, কেউ গাছে হাত দেবেন না, শুধু উপভোগ করবেন পরিবেশটা। সামনে দেখুন আমাদের সবাই ওখানে বিভিন্ন রকম আলোচনায় ব্যস্ত, সবাই উপভোগ করছে আজকের দিনটাকে। সবাই দেখুন দাঁড়িয়ে আছে।
এখানে বিভিন্ন রকম ছাতা খাটিয়ে সবাই আমরা বসে আছি, উপভোগ করছি আজকের দিনটাকে। এটা হচ্ছে এই স্পটটাকে আমরা আজকে বুক করেছি, এটা হচ্ছে 1 নম্বর বনভোজন কেন্দ্র আমতলা, কারণ এটা আম গাছের নিচে। এবং এই 1 নম্বর বনভোজন কেন্দ্রটা একটু স্পেস, মানে জায়গাটা একটু বেশি, এরিয়াটা একটু বেশি, সেই জন্য আমরা ইয়ে করেছি, বুক করেছি। ওই দেখুন সামনে তাঁবু খাটিয়ে রান্নার ব্যবস্থা চলছে, রান্না চলছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। সুন্দর পরিবেশ, আমরা আজ উপভোগ করছি দিনটাকে। তো আপনারা এখানে যদি আসেন সত্যি দিনটা খুব ভালো কাটবে, এটুকুই বলা। দেখুন সামনে রান্না হচ্ছে সব, ঠিক আছে, আপনারা আসতে পারেন। ধন্যবাদ।